শুক্রিয়া করলেই লাভ ঠিক কিনা শুক্রিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে না শুক্রি করলে শাস্তি দেয় কে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম যদি নিয়ামতের শুক্রিয়া করো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দেব বেতন দুই হাজার রিঙ্গিত এটারে তিন হাজার বানাই দিতে পারে কে পারে নাওনি ওনার ধন ভান্ডারে কমতি আছে আল্লাহ বলে এই বানি আদম লাউ আন্না আউওয়ালাকুম ওয়া রাখুম ও ইনসাকুম হ জিন নাকুম কম ও আলাস ও হে ভনিয়া দাম তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহ কাছে চাইতে শুরু করো এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যা লাগে আমি আল্লাহ সবও যদি দিয়ে দেই আমি আল্লাহ ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না কত বিশাল ধন মালিক দেখি না এই জন্য শুক্রিয়া করলে লাভ না লস লাভ শুক্রিয়া করলে আমি নিয়ামত বাড়ায় দেব না শুক্রি করলে আমি আল্লাহ শাস্তি দেব আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না ধরলে সারে না এই জন্য শুকর গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিছু নাই এরকম এক দল আছে না নাই খালি কয় নাই কিন্তু কত কিছু যা আল্লাহ দিয়েছে ওটা লিস্ট করলে লেখা শেষ করতে পারবো না ঠিক কি না আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সার আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দূরারোগ্য ব্যাধি ক্যান্সার আক্রান্ত কোনো রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে কেমো থেরাপি দিয়ে তার দাড়ি গুলো গেছে চুল গুলো পরে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে স্টেজে চলে আসছে আপনি যদি তারা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান ভারি চান গারি চান নারী চান ক্ষমতা চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কি বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তালার দেয় এত নাজ নেয়ামত পেয়েও আমি কমপ্লেইন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওইটা নাই এটা চাই ওইটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রুগী কিচ্ছু চায় না ওষুধ বাঁচতে চায় Do yeah, we'll